সৌদি আরবে যারা গাড়ি চালান সঠিক নিয়মে কিভাবে গাড়ি চালাবেন, কিংবা সৌদি আরবে যারা নতুন ড্রাইভিং বিষয়ে আসতে চাইতেছেন, আজকের এই ভিডিওটা যদি দেখেন তাহলে আপনাদের অভিজ্ঞতা হয়ে যাবে সৌদি আরব গাড়ি চালানোর, ঠিক আছে? এটা কিন্তু একটা সিগন্যাল, দেখেন চারিদিকে গাড়ি যাইতেছে, দাঁড়িয়ে রয়েছে এই যে দেখেন, কারণ সবাই কিন্তু আইন মানে। এই দেশে যদি কেউ আইন না মানে তাহলে কিন্তু অনেক টাকা জরিমানা, কিংবা সে কিন্তু সৌদি আরবে গাড়ি চালাতে পারবে না, কারণ এই দেশের আইন হচ্ছে সব থেকে বড়। বাংলাদেশে তো কেউ আইন মানে না, তার জন্য কিছুদিন পর পর অ্যাক্সিডেন্ট হয়, বিভিন্ন রকমের ঝামেলা হয়। তো এই দেশে কিন্তু কোনো কেউ আইন না মেনে যাইতে পারবে না। সামনে সামনে একটা অনেক বড় একটা সিগন্যাল আছে, এখানে দেখতে পারবেন অনেক বড় বড় ক্যামেরা থাকে এখানে, ঠিক আছে? ক্যামেরা যদি থাকে তাহলে আপনার ওইখানে আপনি যদি একটু আইগেন তাহলে ক্যামেরা মেরে দেবে। এই যে দেখেন এখানে, এই যে দেখেন ক্যামেরা আছে, আপনাদেরকে একটু দেখাই। এই যে ক্যামেরা দেখেন, তারপর এই যে আর একটা ক্যামেরা, এই যে এই যে দেখেন, দেখছেন? এইগুলো আপনাদের মানতেই হবে। যদি সিগন্যাল না মানেন তাহলে আপনার নিজের মাথা মানে নিজে খাইতেছেন এরকম আর কি, আপনার সবকিছু মানতে হইব। সৌদি আরবে এই আইনগুলো যে মাইনা চলতে পারবো তাহলে সেই সৌদি আরবে এসে গাড়ি চালাতে পারবে, কোনো ধরনের সমস্যা হবে না, ঠিক আছে? আপনারা বেশি বেশি এই ভিডিওটা শেয়ার করে দিবেন যাতে সবাই দেখতে পারে, আর ভিডিওতে লাইক দিবেন, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, ঠিক আছে? আর এই ভিডিওর কমেন্ট বক্সে কিংবা ডিসক্রিপশন বক্সে আমার ফেসবুক পেজের লিঙ্ক দিয়ে দেবো, সবাই একটু পেজটা ফলো করে দিবেন, ঠিক আছে? আর আপনাদেরকে আরো কিছু দেখাই, দাঁড়ান। এই যে এখন ধরেন আমরা সিঙ্গেল রাস্তা থেকে মেন রাস্তা উঠবো, ওঠার আগে দেখবেন লুকিং গ্লাস, ঠিক আছে? ওই যে লুকিং গ্লাস আছে, লুকিং গ্লাস যদি না দেখেন তাহলে আপনার ওইখান থেকে একটা গাড়ি এসে আপনার মেরা দিতে পারে। আর এগুলো আপনার মানতে হইব। এগুলো যদি মানেন তাহলে আপনি সৌদি আরবে মানে কোনোভাবে ঠেকবেন না ইনশাআল্লাহ, ঠিক আছে? সৌদি আরবের আইনগুলো সব থেকে বড়। এই যে দেখেন, এই যে একটা গাড়ি উঠতেছে, সে কিন্তু সিগন্যাল মাইনা উঠতেছে, দেখতে পাচ্ছেন। তো সবাই ফেসবুকের পেজটাকে ফলো দিয়ে দিবেন আর সবাই আইনগুলো মাইনা চলবেন। এই যে দেখেন, আপনি যদি এদিকে যান তাহলে আপনি একটু এদিকে আগে থেকে যাবেন, আর ওইদিকে থাকলে তাহলে উপরে থেকে যাইতে হইব, দেখতে পাচ্ছেন।